দিনাজপুরের হিলিতে প্রধান সড়ক ৪ লেনে উন্নীতকরণের কাজ দীর্ঘদিন ধরে বন্ধ থাকার ভোগান্তি পোহাতে হচ্ছে ট্রাক, বাস, অটো চালক সহ পথচারীদের। বর্ষায় কাদা আর শুকনো মৌসুমে ধুলোবালিতে নাকাল হিলিবাসী। ৩৩ কোটি টাকা ব্যয়ে বন্দরের ২.২৫ কিলোমিটার রাস্তার কাজ ২০২২ সালে শুরু করলেও শেষ করতে পারেনি ঠিকাদারি প্রতিষ্ঠান। যদিও ২ মাসের মধ্যে কাজ শুরুর আশ্বাস দিচ্ছে কর্তৃপক্ষ।
উত্তরাঞ্চলের মানুষের ব্যবসা বাণিজ্যের কথা চিন্তা করে সরকার ১৯৮৬ সালে প্রতিষ্ঠা করে হিলি স্থলবন্দর। প্রতিষ্ঠার পর থেকে বন্দর এলাকার রাস্তাঘাটের তেমন কোনো উন্নয়ন না হওয়ায় অনেকটাই মুখ থুবড়ে পড়েছে আমদানি রপ্তানির গতি। এদিকে ভূমি অধিগ্রহণ জটিলতায় আটকে আছে হিলি স্থলবন্দরের প্রধান সড়ক ৪ লেনে উত্তীর্ণকরণের কাজ। কিছু কাজ হলেও বন্দরের চারমাথা থেকে মহিলা কলেজ ও সিপি মোড় থেকে জিরো পয়েন্ট পর্যন্ত আটকে আছে সড়কের নির্মাণ কাজ। তৈরি হয়েছে গর্ত, কোথাও আবার উঁচু নিচু। এতে বন্দর ব্যবহারকারী ও পথচারীদের ভোগান্তি বেড়েছে কয়েক গুণ।
গেলেই বলে যে এই এক মাসের মধ্যে শেষ হবে, এক মাসের মধ্যে শেষ হয়ে যাবে ভূমি অধিগ্রহণ। অথচ 2020 সাল থেকে অদ্যাবধি এখন পর্যন্ত এই অধিগ্রহণই শেষ হয়নি।
পিচ ঢালা তুলে দিয়ে এখন ইটের পরে ইট, ইটের পরে ইট, এতে আমাদের অনেক চলাফেরার কষ্ট হয়।
রাজধানীর মধ্যে থেকে চার মাথা বন্ধু পাকা ছিল, এই পাকার উপরে রিক্সা হয়, আমাদের গাড়ি ঘোড়ার খুব সমস্যা হয়ে যায়।
যারাই ক্ষমতায় থাকে তারাই মনে করেন যে রাস্তার দিক কোনো ভ্রুক্ষেপ নাই, এখানে শুধু টাকার দিক চিন্তা ভাবনা সবার।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
তবে কর্তৃপক্ষ আবারও দিচ্ছে আশ্বাস, দ্রুতই রাস্তার কাজ শুরু করা হবে বলে জানিয়েছেন কর্মকর্তারা।
হিসমি হিলি প্রকল্পের আওতায় আমাদের হিলি শহর অংশে 4 লেনের কাজ অন্তর্ভুক্ত ছিল, কিন্তু সেই প্রকল্পটি আমাদের 2025-এর জুনে সমাপ্ত ঘোষণা করা হয়। এক্ষেত্রে আমাদের হিলি অংশের কাজটুকু বাদ পড়ে যায়। এই প্রকল্পের প্রথম সংশোধনের ডিপিপি প্রণয়ন করছি এবং এই ডিপিপিটা আমরা মিনিস্ট্রি মন্ত্রণালয়ে আমরা প্রেরণ করেছি।
শুধু আশ্বাসে নয়, দ্রুত বাস্তব পদক্ষেপই এখন হিলিবাসীর একমাত্র প্রত্যাশা। DBC news desk.